ফাইনালি চলে আসছে আমার স্টোরেজ সোফাটা, যার জন্য আমি ছয় দিন ধরে ওয়েট করতেছিলাম কবে আসবে আমার হাতে আর কবে পাবো। তো আজকে ফাইনালি পেয়ে গেলাম। আর আমি ঠিক যেমনটা চেয়েছি ঠিক তেমনি। আমি একটু ভয়ে ছিলাম যে ভিডিওতে আসলে একরকম দেখা যায় আর বাস্তবে ঠিক কেমনটা হবে। তো এটা আসলে ভিডিওর থেকেও বাস্তবে অনেক সুন্দর, যদিও কালারটা সি গ্রিন, বাট আমার ক্যামেরার জন্য এটা ব্লু দেখাচ্ছে, বাট কালারটা খুবই সুন্দর। সোফাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর হচ্ছে ওরা একদম ওদের ডেলিভারি ম্যান ঘরে এসে একদম সুন্দরভাবে নিচে ছোট্ট দুটো পায়া দেওয়া আছে, পায়াগুলোকে সুন্দরভাবে নিজের মতো করে একদম ফিট করে দিয়ে গেছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এর ভিতরে স্টোর করে রাখার জন্য অনেক স্পেস আছে। আমি তো বলবো এটা ছোটোখাটো একটা জাদুর বাক্স। এর ভিতরে আমার মেয়ের এই যে ছড়ানো ছিটানো যে খেলনাগুলো আছে, এগুলোকে চাইলে আমি স্টোর করে রেখে দিতে পারবো। তো আমার জন্য খুবই হেল্পফুল হবে। যদি তোমাদের কারো পছন্দ হয় তো অর্ডার করে ফেলতে পারো। এটা হচ্ছে কর্তব্য বিডি পেজ থেকে আমি নিয়েছি। আর ওদের একটা ফেস্টিভ্যাল চলছে, ওরা হচ্ছে একটা সোফা অর্ডার করলেই ওদের ওখান থেকে লাইভ ভিডিওর মাধ্যমে লটারি লটারির একটা অফার আছে, যেটা হচ্ছে গোল্ড ইয়াররিং, মানে যিনি বিজয়ী হচ্ছেন তার জন্য একটা গোল্ড ইয়াররিং থাকতেছে ওখান থেকে প্রোডাক্ট পারচেস করলে। তো ধন্যবাদ সবাইকে। তো কেমন হয়েছে বলবে সবাই।